ঘণ্টা দেড়েক ধরে দুটি মেশিনে চলে টাকা গোনা। অর্থের পরিমাণ শুনে চক্ষু চড়ক গাছ হতে পারে যে কারো। ব্যাংকের ভল্টেও এত নগদ টাকা থাকে কিনা সে প্রশ্ন তুলছেন কেউ কেউ। সব সিন্দুকই ১,০০০ টাকার নতুন নোটে ভরা। সব টাকা একত্র করতে দরকার হয় ১৫টি বস্তার।
মানুষের জীবন যেন শান্তি আসে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
দেখছেন দেখছেন নাটকটা দেখছেন। এই সমস্ত নাটকবাজদের অস্কার দেওয়া উচিত, কি বলেন? নাটকবাজদের নিয়ে একটা লাইন আমি লিখছি, একটু বলি। তুমি গেছো ভারত আসতে চাও ঢাকায়, তুমি গেছো ভারত আসতে চাও ঢাকায়, আসতে পারবানি ও হাসিনা নানি তোমার পায়ে ধইরা টানি। তাড়াতাড়ি আয়া পড়ো। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা তো চাই হাসু আপা দেশে আসুক, কি বলেন? কি অভিনয়, এই অভিনয় আমরা মিস করতেছি না। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের হাসু আপা যা কিছু করছে এটা আপনাদের সামনে স্পষ্ট। বিগত ১৫ বছর যাবৎ এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়া এবং যত মানুষজন আছে যারা তার গোপন জিনিসগুলো জানতো এবং যাদের কাছে সেই ভিডিও চিত্রগুলো ছিল, সে তথ্য ছিল, তারা প্রকাশ করতে সাহস করে নাই। কেন করে নাই এটা আপনারা সবাই জানেন। কারণ কিছু করলেই আয়নাঘর, কিছু করলেই গুম খুন এগুলো করা হতো, কিন্তু আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, বোঝেন নাই? এটা একটা চাক্ষুষ প্রমাণ। আপনার সত্য কখনো গোপন থাকবে না। লুটপাট কি শুধু সে একাই করছে বাংলাদেশ থেকে, আপনার তাই মনে হয় না? আজকের ভিডিওটি দেখেন, অনুরোধ করতেছে একজন দেশের নাগরিক হিসেবে এই ব্যাপারগুলো আপনার জানা দরকার। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হাসু আপারে যারা ঘৃণা করেন এবং তার যারা বিচার দাবি করেন তারা একটা লাইক করে দেবেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি।
দেড় দশকেই শেখ হাসিনার সরকার দেশি বিদেশি উৎস থেকে ঋণ নিয়েছে ১৫.৫ লাখ কোটি টাকার বেশি। সরকারের পরিচালনা ব্যয় এবং উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের কথা বলে এসব ঋণ নেওয়া হয়। অর্থনীতিবিদরা বলছেন, দুর্নীতি আর লুটপাটের কারণেই অস্বাভাবিকভাবে সরকারি ঋণের পরিমাণ বেড়েছে। বিদেশে পাচার হওয়া অর্থের বড় অংশই দুর্নীতির টাকা বলেও তারা মন্তব্য করেন। এদিকে বিদেশি ঋণ পরিশোধের ঝুঁকিতে পড়তে যাচ্ছে দেশ।
Awami League সরকার ক্ষমতায় এসে বেশ কিছু মেগা প্রকল্প হাতে নেই। প্রক্ষেপণের চেয়ে প্রতিটি প্রকল্পে বেড়েছে ব্যয়ের পরিমাণ। মেট্রো রেল প্রকল্পে ২২,০০০ কোটি টাকার ব্যয় ধরা হলেও বাস্তবায়ন শেষে ব্যয় দাঁড়িয়েছে প্রায় ৩,৩৫,০০০ কোটি টাকা। এর মধ্যে জাইকা থেকে নেওয়া ঋণের পরিমাণ ১৯,৭১৮ কোটি টাকা। একইভাবে ৮,৫০০ কোটি টাকার বঙ্গবন্ধু টানেল নির্মাণে শেষ পর্যন্ত ব্যয় হয়েছে ১০,৬৮৯ কোটি টাকা। এই প্রকল্প বাস্তবায়নে চীন থেকে ঋণ নেওয়া হয়েছে ৬,০০০ কোটি টাকার বেশি। এর বাইরে আরও কয়েকটি মেগা প্রকল্প বাস্তবায়ন করেছে সরকার। জনকল্যাণে নিয়ে এসব প্রকল্পের ব্যয় নিয়ে প্রশ্ন আছে অর্থনীতিবিদদের। অর্থের সদ্ব্যবহার না হয় জনগণের উপর বেড়েছে ঋণের বোঝা।
যখন স্বৈর শাসন আসে তারা কিন্তু এই প্রকল্পর অবকাঠামো, ভৌত অবকাঠামো উন্নয়নের দিকে অসম্ভব উৎসাহী হয়। দুটো কারণে, একটা হচ্ছে যে এখানে আপনার যে লুটপাটের তো হিসাব থাকে না, জবাব দিতে থাকে না, আর একটা হচ্ছে তারা দেখাতে পারে।
অর্থ মন্ত্রণালয়ের হিসেবে সরকার পরিচালনা এবং উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে দেশি বিদেশি উৎস থেকে নেয়া মোট ঋণের পরিমাণ ১৮,৩৫,০০০ কোটি টাকা। এর মধ্যে গত দেড় দশকে Awami League সরকার একাই নিয়েছে ১৫.৫ লাখ কোটি টাকার বেশি। দুর্নীতির কারণে ঋণের পরিমাণ বেড়েছে বলে মনে করেন অর্থনীতিবিদরা।
অবকাঠামোগত উন্নয়ন প্রকল্পকে সামনে রেখে বিদেশি ঋণ নেওয়া এবং সেই ঋণ নির্ভর প্রকল্পগুলোর মধ্যে দুর্নীতি চর্চা করা, অথবা সেখানে যে খরচ যেটা ১০০ টাকা সেটাকে কয়েকশো টাকা কয়েক গুণ বাড়িয়ে সে খরচটাকে দেখানো, তার মানে এমন একটা গোষ্ঠী দাঁড়িয়েছিল যারা এইখান থেকে সুবিধা পাচ্ছিল।
ঋণের পাশাপাশি শেখ হাসিনা সরকারের আমলে অস্বাভাবিকভাবে বেড়েছে অর্থ পাচারের পরিমাণও। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান জিএফআই এর তথ্য অনুযায়ী গেল দেড় দশকে দেশ থেকে পাচার হয়েছে প্রায় ১৫,০০০ কোটি ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ ১৭ লাখ কোটি টাকারও বেশি। পাচার হওয়া অর্থের বড় অংশই দুর্নীতির মাধ্যমে উপার্জন করা বলে মনে করেন অর্থনীতিবিদরা।
এই ধরনের প্রকল্পগুলো থেকে যারা সুবিধাপ্রাপ্ত হয়েছে দুর্নীতির মাধ্যমে, তারা কিন্তু টাকা দেশে রাখেনি, তারা কোনো না কোনোভাবে টাকা দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে এবং এই জায়গাটা কিন্তু আমাদের অর্থনীতিকে বড় ধরনের ক্ষত সৃষ্টি করেছে।
যে দুর্নীতির চিত্রগুলি আসছিল কিছুদিন আগে, ওদের এই আত্মসাৎ করা টাকাগুলি হিসাব করেন না কয় বিলিয়ন হয়। তো এরকম তো আরো অসংখ্য রয়েছে। এই সুশাসন না থাকে, দুর্নীতি লাগামহীনভাবে চলতে থাকে, রাষ্ট্রীয় উৎসাহে রাষ্ট্রীয় আনুকূল্যে হয়, তখন এটার কোনো কুল কিনারা নাই, এটা লাগামহীন।
বিশ্লেষকরা বলছেন, দুর্নীতি আর অর্থ পাচার ঠেকানো গেলে অনেক আগেই উন্নয়নশীল দেশে উন্নীত হতো বাংলাদেশ।
অবশ্যই পাচার হয়ে যাওয়ার ক্ষত বড় আমার তো টাকা দরকার, কত জায়গায় আমার টাকা দরকার।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.
এই যে শিক্ষা আন্দোলনের।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন। আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, এই পর্যন্ত যদি কেউ দেখে থাকেন চলেন সেই ভিডিও চিত্রটি একটু দেখে আসি।
করলে তো কাজ হয়ে যাবে না, কাজ করতে হবে।
না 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 না, হ্যাঁ কাজ করতে হবে।
আপনারা সবাই মিটিং করেন, মিটিং করে কমিটি বানান, কমিটি বানায়ে কার্যকরী কিভাবে কি করবেন করেন। পুলিশের তরফ থেকে আমি সব ধরনের সহযোগিতা, আমার ওসি থাকবে সেখানে, আমার ওসি যদি এই কাজে সহযোগিতা না করে সে নাই হয়ে যাবে। এখন খালি এখানে মানে আরে শুনেন না, খালি বিষয় বিষয় করলে তো হবে না।
ঠিক আছে। আরেকটা বিষয়, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলতেছে তো 50 বছর একই ভাবে চাঁদাবাজি, বন্ধ তো করতে পারে না কেউ, বন্ধ করতে পারে কিনা দেখেন না।
হ্যাঁ।
এইটা কমিটি করে ব্যবস্থা নেন, ওসিকে রাখেন, গণ্যমান্য ব্যক্তিদেরকে রাখেন, রাখে এই চাঁদাবাজি বন্ধ হতেই হবে, এটা হতেই হবে। আপনারা মিটিং করবেন, আপনারাও আগে একটা কেন্দ্রীয় কমিটি করে মিটিং করেন, মিটিং করে সমস্ত লোকালে আবার লোকাল কমিটি করেন, লোকাল কমিটি করে কেন্দ্রের কমিটি থেকে লোকাল কমিটিকে গাইড করেন যে এই এই লোক নিয়ে আমরা ইয়ে করলাম, কমিটি করব, ওসি পুলিশ থাকবে সেখানে, থাকে আপনারা যারা চাঁদাবাজি করে ওদেরকে বলেন যে খবরদার এই কাম করতে যাবে না। তারা যদি আপনারা কমিটি করেন প্রতিরোধ করার জন্য, ওসি থাকলে অটোমেটিক দেখবেন ভেঙে গেছে। সো খালি আমার এখানে বক্তব্য দিয়ে বাসায় চলে গেলাম, কিছুই হবে না।
না না না, আমরা সেটা করি না, রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়ন সেটা করি না।
এইটা আমি করেন কি না করেন সেটা বলতেছি, এই কাজটা আপনারা এভাবে আগায় নেন, আবার দেখেন সর্ষের মধ্যে বুদ্ধা ঢুকে যায়। যে কোনো চাঁদাবাজি বা কালেকশন এটা সেটার সাথে অনেকগুলো প্রতিষ্ঠান, অনেকগুলো গ্রুপ অফ পিপল জড়িত, এক গ্রুপ না। হকার দিকে থেকে চাঁদা নেয় সিটি কর্পোরেশনের লোকেরা, পুলিশ, লোকাল মাস্টার, হ্যাঁ, এটা কারবার করে খায়। আমার পুলিশও ভালো না, ওরাও ভালো না, মাস্টাররাও ভালো না। তা আমি কি এগুলো জানি না? আমি তো আপনাদের একজন, ঠিক আছে, আমি জানি, কিন্তু আপনারা আমার কাছে নির্দিষ্ট নিয়ে আসেন যে এই লোকগুলো করতেছে, আমার লোক যদি জড়িত হয় আর কোনো রক্ষা নেই, এটা আমার হাতে আছে। আর আমি চাঁদাবাজি বন্ধ করতে চাই, আপনারা নিয়ে আসেন, আমি চাঁদাবাজি বন্ধ করতে চাই। গরিবের টাকা সারাদিন হকারি করে ভ্যানের উপরে কাপড় বেচে 300 টাকা ইনকাম করে, আর ওখান থেকে আপনাকে আমার 100 টাকা দিয়ে চলে যেতে হবে, এটা তো খুবই দুঃখজনক।
সম্মানিত দর্শক মণ্ডলী, অর্থ তো লুটপাট কম করে নাই, টাকা পয়সা লুটপাট কম করে নাই। এখন সেই টাকা কি করছে আর এত টাকা মানুষ কি করে এটা আমার জানা নাই। একজন মানুষের জীবন নির্বাহ করার জন্য কি এত বেশি টাকার প্রয়োজন হয় আমার কাছে মনে না করে। কিন্তু আমরা বরংবারই দেখছি যে যারা দোসররা ছিল তারা কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার বাইরে পাচার সহ মানে কি করছে কল্পনা করা যায় না। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না, ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।